গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা উঠে পড়েছি বন্ধুরা অনেকটাই সকালে বলতে পারো। তো কোথায় যাব সবটাই তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো। আর অনেক কিছু সমস্যা, অনেক কিছু কথা, সব কিছুই বলবো। এই যে দেখো গাছে হয়েছিল কত ফুল, তো সব ফুল দিয়ে দেখো পুজো দেওয়া হয়েছে। এত ফুল গাছে হচ্ছে যে বাইরে থেকে ফুলটা খুব একটা কিনতে হয় না। আর এইদিকে দেখো মা খাবার করছে, আর এই যে রুটি। তো চলো আমি টিফিনটা নিয়ে ঘরে চলে এসেছি, যে কলা রুটি আর একটু চা আর একটু ঘুগনি ছিল, সেটা নিয়ে চলে আসলাম খাবো বলে। খেয়ে দিয়ে যাবো বাজার একটু মাছ আনতে। তো এই যে দেখো বন্ধুরা মাছ তো আমি এখান থেকেই নিই। আর চলে আসলাম বন্ধুরা একদম সন্ধেবেলা। তো এখন আমি বাড়ি ফিরছি। তো একটা নতুন গিফট আসবে খুব বড় সড়ো বাড়িতে, তো সেটা তোমাদের আগের ব্লগে দেবো, ঠিক আছে? তো এই যে এখন বাড়ি ফিরে এসে এই যে দেখো চপ এনেছিলাম আসার সময়তে। তো এই যে দেখো চপ দিয়ে ছোলা দিয়ে সব কিছু সিদ্ধ করে আর কি মাখা হয়েছিল। তো টিফিনটা খেয়ে দিয়েই বন্ধুরা এই যে দেখো এখন বেরিয়ে পড়লাম আমি, আমার শাশুড়ি মা। শাশুড়ি মা বলবো না, শাশুড়ি মায়ের চেয়েও মা আমার হয়। আমি প্রথম থেকেই মায়ের মতন খুব ভালোবাসি, আর আমাকেও মেয়ের মতন প্রথম থেকেই ভীষণ ভালোবাসে। তো এই যে দেখো বন্ধুরা, শাশুড়ি মা বলাটাও বলতে পারো খুবই একটা অপমানজনক মানে কথা। অনেকজন বলে শাশুড়ি ভালো হয় না, কিন্তু নয়, আমি একদম আলাদাই শাশুড়ি পেয়েছি। শাশুড়ি বলতে পারো না বন্ধুরা, পুরো মাই বলতে পারো, নিজের মাকেই হয়তো আমি পেয়েছি আবার। তো অনেক অনেক কথা বন্ধুরা কেন বললাম, কেন কি নিজের মা তো নেই যেহেতু, তো নিজের মায়ের ভালোবাসাটা পুরোপুরিটাই পেয়েছি আমি এসে বাড়িতে। পুরো নিজের মতন থাকি, নিজের মতন মানে সব কিছু সব কিছুই বলে হয়তো বোঝাতে পারবো না। তো চলে এসেছি বন্ধুরা, এই যে দেখো আমাদের সামনেই তো বিশাল মল, যখন তখন আর কি শপিং করতে চলে যাই। দুপা হাঁটলেই আমাদের সামনেই আর কি বিশাল মলটা পেয়ে যায়। তো বাচ্চা থেকে হেন জিনিস নেই, বড়োদের জিনিস থেকে সংসারের জিনিস থেকে সব রকম জিনিসই আর কি ওখানটায় গেলে পেয়ে যাই। তো বাড়ির কিছু কেনাকাটা করবো বলে গেছিলাম, আর সামনেই তো পুজো, রোজকার রোজ একটু টুকটুক টুকটুক করে রোজই কেনাকাটা হচ্ছে। যেই দেখো কত কিছু কিনে এনেছিলাম, তো সেগুলো তোমাদের সব শেয়ার করে দিয়েছি বন্ধুরা। আর এখন দেখো ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখন এসছে একটা নতুন খাবার, সেটা চলো তোমাদেরকে দেখাচ্ছি কী এনেছে খাবার তিনটে। এই দেখো, তো এখন এসছে বন্ধুরা চিজ পিৎজা, মাকে দিয়ে তোমার কী বলে ভুট্টার যে এ হয় না, সেটা আর কি baby corn, baby corn cheese ভুট্টা আর কি এ পিৎজা এসছে। তো মোটামুটি বলতে পারো বন্ধুরা ফার্স্ট অর্ডার দিয়েছিলাম, কিন্তু খুব একটা ভালো না, খুব একটা খারাপও নয়, মোটামুটি ভালো লেগেছে। তো এই যে এখন বসে বসে ওটাই খাচ্ছি। আর এখন বাজতে যায় বন্ধুরা রাত একটা। তো কী হয়েছে বলো তো, তো একটা যেটা বললাম যে বড় সড়ো একটা গিফট আসছে, তো তার জন্য বলা হয়েছিল যে খাওয়ানোর জন্যে, তো সেটাই আমরা এখন অর্ডার দিয়েছিলাম। তার উপলক্ষেই সেই জিনিসটা কী আসছে। তো আমাদের মধ্যবিত্ত ঘরে মানে একটা ছোটোখাটো জিনিস আসা মানে অনেকটাই বড় মানে জিনিস বলতে পারো সেটাকে।
তো অনেক কষ্টে, অনেক কষ্টের পয়সা দিয়ে এসব জিনিসগুলো আর কি কেনা হয়। যারা খেটে কেনে তারাই বোঝে, বুঝেছো তো বন্ধুরা? তো এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, তো এই যে দেখো এখন খেতে বসেছি যে এখন রাত্রির একটার সময়তে। তো বেবিকর্ন ভুট্টা আর কি, সেটা চিজ দিয়ে আর কি, বলতে পারছি না ঠিক, কিন্তু খেতে মোটামুটি বলবো বন্ধুরা ভালোই হয়েছিল। তো চলো বন্ধুরা ব্লগটা এগোনো যাক আর আমার সাথে থেকো। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আশা করি বন্ধুরা ভালো লাগলো, কিন্তু অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর যে চ্যানেলে আমার বন্ধুরা নতুন হয়ে আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করো। তো চলো বন্ধুরা, এখনের মতন গুড নাইট, শুভরাত্রি, আগামী।